এই এত সকালে দরজা নক করতেছে কে?
ভাই আমি দুধ ওয়ালী, দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
দাঁড়ান আসতেছি। কালকে দুধ দেন নাই কেন?
কালকে আমি অসুস্থ ছিলাম তো তাই দিতে পারি নাই।
অসুস্থ ছিলেন ভালো কথা, আপনি গরুর দুধ দিতেন।
এতদিন কি তাহলে পাঠার দুধ খাইছিলেন?
কেমন আছেন ভাবি? ভাই কোথায়? বাইরে দেখি না, ভাই কি চলে গেছে নাকি?
অরুণ ভাই, যে গরম পড়ছে এতে কি ভালো থাকা যায়? আপনার ভাই একটু আগে চলে গেছে, এখন ভালো আছি।
আরে ভাবি, আপনার মতো সুন্দর বউ যার আছে তারা তো একটু রোমান্টিকই হবে, আর এইটুক গরম তো সহ্যই করতে হবে তাই না?
অরুণ ভাই, তার জন্য না, গরমে প্রচন্ড মাথা ব্যথা করতেছিল, আপনার ভাই মাথা টিপে দিছে, তার জন্য ভালো আছি।
আচ্ছা ভাবি, আপনার কখনো বুকে ব্যথা ট্যাথা হয় না? এই কই তুমি, মাথা ব্যথা করতেছে, এক কাপ দুধ চা খাওয়াবা?
দুধ নাই, দুধ আলিরে ফোন দিয়ে বলো দুধ কি এখন দিবে না রাতে দিবে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো ভাবি, দুধ কি এখন দিবেন না রাতে দিবেন?
অরুণ ভাই, যখন ভাবি বাসায় থাকবে না ঠিক তখন দিব।
এই না তো দুধ চা।
ডাক্তার, পাশের বাড়ির ভাই আমাকে কিস করছে, তাতে কি আমি প্রেগনেন্ট হব?
বোকা দেখছে, আপনার মতো বোকা কোনোদিন দেখি নাই। কিস করলে কেউ কোনোদিন প্রেগনেন্ট হয়?
বোকা আমি না, আপনি। ছেলেরা কখনো কিস করে ঠান্ডা হয় না, তাদেরকে ঠান্ডা করতে হয়।
ও আচ্ছা, বুঝতে পারছি। তা কবে ঘটছে এই ঘটনা?
গতকাল মাঝরাতে স্বপ্নের ভিতর।
কি হয়েছে অরুণ ভাই, আপনার মন খারাপ কেন আমাকে বলেন?
সকালবেলা গার্লফ্রেন্ড ফোন দিয়ে বলে যান বাসায় কেউ নাই।
এটা তো খুশির খবর, চলে যান, মন খারাপ করার কি আছে?
গেছিলাম, গিয়ে দেখি সত্যি সত্যি বাসায় কেউ নাই, দরজায় তালা লাগানো। তুমি যে দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দিছো, ওগুলো কি একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিছো তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
আমার মতো সুন্দর মেয়ে তুমি লাখেও একটা পাবা না, তোমার তো কপাল ভালো আমার মতো বউ পাইছো।
বলো কি তাই নাকি? তোর চোদ্দ গোষ্ঠীর কপাল যা আমার মতো একটা জামাই পাইছোস।
আমার কপালে পোড়া, তার জন্য তোমাদের দুইজনকে পাইছি।
বাবা সায়ান, বলো তো ছয় দুগুনি কত?
ছয় দুগুণা সতেরো।
সাবাস, আমার বিশ্বাস বড় হয়ে তুমি ইঞ্জিনিয়ার হবে।
অরুণ ভাই, আমার ছেলেরে আপনি সব কি পড়াচ্ছেন? ওর ভবিষ্যৎ তো অন্ধকার হয়ে যাবে। ছয় দুগুণা তো বারো হয়, সতেরো হয় কিভাবে?
আরে ভাবি, এর আগে তো ছয় দুগুনি চল্লিশ বলতো, পিটাইতে পিটাইতে ছয় দুগুনি সাতারোতে আনছি। আমার বিশ্বাস এরপরে ছয় দুগুনি বারোই বলবে। ভাবি, আমার সোনা বউকে খুঁজে পাচ্ছি না, সে কি আপনাদের বাসায়?
মন থেকে বলছি ভাই, আপনার মতন স্বামী যেন প্রতিটা মেয়ের ভাগ্যে জোটে।
নিশ্চয়ই আল্লাহ আপনার দোয়া কবুল করবে।
আরে ভাই, আপনার বউ তো ছয় মাস আগে মারা গেছে, প্রতিদিন কেন জিজ্ঞেস করেন?
বারবার শুনলে কলিজাটা জুড়াইয়া যায়। আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?
এই, বাহারের বউকে কেমন দেখলা? দেখতে শুনতে সুন্দর তো?
দেখতে শুনতে ভালো, কিন্তু স্বভাব চরিত্র একেবারে তোমার মতো।
তাহলে তো বাহারের কপাল ভালো, সুখে শান্তিতে থাকতে পারবে।
তোমার ছবি দেখাইছিলাম, সে তো তোমার চেনে। বিয়ের আগে নাকি তোমরা একই পাগলা গারদে ছিলা? হ্যাপি হোলি আমার লক্ষ্মী মিষ্টি সোনা বউ।
হ্যাপি হোলি আমার বেহায়া জামাই। আচ্ছা, তোমরা আমাদের হোলিতে নীল রং কেন লাগাও?
তোমরা যে কারণে হলুদ রং লাগাও সেই কারণে।
আমরা তো লাগাই কাটা গায়ে হলুদ লাগালে তাড়াতাড়ি সেরে যাবে তার জন্য।
আমরা তো লাগাই ম্যাচিং করার জন্য, বিষের রং নীল তো তাই। কি ব্যাপার, তুমি অসময় শুয়ে আছো, ইফতারি বানাও নাই?
রোজায় প্রচন্ড ধরেছে, ঠিক মতো দাঁড়াতেও পারি না, কি করে ইফতারি বানাবো?
বুঝতে পারছি, আজকেও আমার বাইরে ইফতারি করতে হবে।
তুমিও না অল্পতেই রাগ হয়ে যাও। পাঁচ মিনিট দাঁড়াও, আমিও রেডি হয়ে আসতেছি।